তো ফাইনালি বড় মাকে দর্শন হয়ে গেছিলো আমাদের, মানে মোটামুটি সাকসেসফুলি। সেদিনকে ভাবছিলাম যে হবে না হবে না, এতটা জার্নি রাত্রি না হয়ে যায় বড় মাকে দর্শন করতে করতে। তো বিকেল গড়াতেই মোটমাট 3:45 নাগাদ বা ওই 4টে বাজতে কিছু মিনিট আগেই বড় মাকে অনেক তাড়াতাড়ি দর্শন হয়ে গেছে। দেন আমরা যাচ্ছিলাম, আমরা ছিলাম হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। দেন আমরা যাচ্ছিলাম হচ্ছে উল্টো সাইডে, মানে ওই 4 বলো যাই হোক যেই নাম্বার প্ল্যাটফর্ম হোক, ওই তো মনে হয় 4 ফাড়ি হবে হয়তো, সেই রকমভাবে আমি তাকাইনি, জাস্ট ব্রিজটা ক্রস করে ওই ফুটে গেলাম। ওই ফুটে গিয়ে নামলাম, নেমে একদম যে মুখের যে টোটোগুলো আছে সে টোটোগুলোতে আমরা উঠিনি, কারণ ওগুলো মারাত্মক দাম নেবে। দেন একটু হেঁটে গেলাম, মানে একটু মানে 2-3 পা হেঁটে গিয়ে টোটো ছিল যে, সেখান থেকে 10 টাকা ভাড়া করে আমরা চলে গেছিলাম একটা বিরিয়ানির দোকানে। তো পিউদির বর সেই মানে দোকানটা সাজেস্ট করেছিল, যেটা হচ্ছে তোমার হচ্ছে বম্বে বিরিয়ানি, মানে তোমরা বলতে পারো যেটা রেস্টুরেন্ট নামে পরিচিত, আমি তো দোকান বললাম। সে যাই হোক, ওরা এর আগেও মনে হয় এখানে খেতে এসেছিলো, তো মোটামুটি ওদের খাবারটা ভালো লেগেছিলো। আমরা ভাবছিলাম যে নর্মাল কোনো দোকানে গিয়ে বা কিছু, আমি তো ফার্স্টে ভেবেছিলাম লুচি তরকারি খাবো, তারপর ভাবলাম যে না থাক, লুচি তরকারি অনেকটা বেলা গড়িয়ে গেছে, তো খেলে আবার কী না কী থেকে কী হয়ে যাবে, মানে গ্যাস ট্যাস হয়ে যাবে। একটা শুধু চকলেট আর জল খাওয়া আছি। আর ওই তখন দেখলে তো ভিডিওতে ওই আচার টাইপের কী একটা কিনেছিল ওরা কুলের, ওইটা খেয়েছি, কী হয়ে যাবে। মেন আমি তো জুডিওতে যেতাম, সেখানে তো যাওয়াই হলো না। একটা জুতোর দরকার ছিল, বললাম তো কাজে যাওয়ার জন্য না মেন আমার জুতো খুব দরকার, জুতো আর একটু জামা মানে কুর্তি যেটা খুব দরকার। সে যাই হোক মোটামুটি মানে রাহুল দাস সাজেস্ট করলো যে চল, পিউদিও যেহেতু এখানে এর আগে খেতে এসেছিলো মোটামুটি ভালো, তো গেলাম সবাই মিলে। কোথাও তো দেখো এমনি সচরাচর আমাদের মানে বলতে পারো যে কোথাও তো বেরানো হয় না, তো অনেক দিন পরই তিনজনে মিলে, মানে তিনজনে মিলে সঙ্গীতা তো দেখো আমাদের পাড়ার মধ্যে থাকে না, ও তো আমার বন্ধু, তো পিউদি তো মানে পিউদি জবের থেকে বাড়ি হয়েছিল ওদের এখানে, তো টুকটাক আমাদের এদিক ওদিক বেরানো হতো, হয়তো ফুচকা খাওয়া। আমি সেরকমভাবে যেতাম না, কিন্তু আমার বাড়ির পাশে যে বোন তো মানে যার ভালো নাম চন্দা, তো ও পিউদির সাথে এই ফুচকা টুচকা, তারপরে এমনি নর্মাল আরও যেগুলো ফাস্ট ফুড হয় মেয়েদের পছন্দের জিনিস, সেগুলো খেয়ে খাওয়ার জন্য বেরাতো। তারপরে মেন কথা কী বলতো, আমাদের বা পাড়ার মধ্যে একটু অকেশন পারপাস হলেই আমরা সব এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া জাস্ট হতো, তো ভালো লাগে যে সবাই একসাথে চলো। এবার মেন কথা আমি ভাবছিলাম যে সঙ্গীতা বলছে আমি বাটার নান খাবো, দেন আমি বলছিলাম ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, পিউদি বলছে আমি মটন বিরিয়ানি খাবো, মানে তিনজনে তিন রকম আইটেম। কিন্তু মেন কথা কী বলো তো, একটু শেয়ারে খেলে জিনিসটার টাকাটা আমাদের বাঁচবে, এটাই হচ্ছে বড় ব্যাপার। সে যাই হোক, তো আমার দামটা অনেকটাই হয়ে গেছিলো, একটা 150 টাকা, একটা 170 টাকা। এত তো খাবার আমার পেটে ঢুকবে না। এবার সঙ্গীতাকে বললাম, সঙ্গীতা তোর সাথে আমি একটা জিনিসই শেয়ার করতে পারবো, সেটা হচ্ছে চিলি চিকেন। ফ্রাইড রাইসটা কষ্ট মষ্ট করে খেয়ে নেবো, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে ওরা কোয়ান্টিটি কত দেবে, তো কোয়ান্টিটির বিষয়টাও দেখা যাক কী দেবে না দেবে, আমরা বুঝতেও পারছিলাম না। তো পিউদি একমাত্র জানে যে কোয়ান্টিটি। এবার পিউদি তো হাত দিয়ে তো দেখে এত মানে দেখাতেও পারে না যে এতটা কোয়ান্টিটি দেবে, তোরা খেতে পারবি কি খেতে পারবি না। তো পিউদি আমাদের সাজেস্ট করলো বেটার হবে আমি মটন বিরিয়ানি নিই, মানে পিউদি মটন বিরিয়ানি নিয়েছিল, আমরা নিয়েছিলাম স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটার মধ্যে তোমার থাকে হচ্ছে 2 পিস আলু, 2 পিস চিকেন, দেন রাইস। মোটামুটি আমার কাছে সেটা বেশি হয়ে গেছিলো। আমি সঙ্গীতাকে পরে আমার থেকেও রাইস দিয়েছিলাম আমার প্লেট থেকে, আমি খেতে পারছি না। ওরা চিকেনের পিসটা এতটাই বড় দিয়ে দেয় যেটা আমাদের মানে আমার অন্তত মানে অতটা খাওয়াটা অভ্যাস নেই। আমার না কী বলতো, আলু দাও বিন্দাস জিনিস ভালো খেয়ে নেবো, আমি এত আলু ভালোবাসি, কিন্তু আমি আলুর মতন না, কিন্তু আমি আলুটা এত ভালোবাসি যে আমার খুবই ভালো লাগে। তো সঙ্গীতা বলছি, সঙ্গীতা একটা কাজ কর, তুই আমি ভিডিও করছি, তুই নর্মাল প্লেটে আমাকে সার্ভ করে দাও। মোটামুটি দেখো আমার প্লেটের কোয়ান্টিটিটা মোটামুটি নর্মাল, যে আমি যদি কোনো জায়গায় অর্ডার দিই বা কিছু, আমার জন্য ঠিক আছে। দেন আমাদের বাঙালিদের গসিপ শুরু হয়ে যায়, মানে এই কী হলো রে, এই এটা কেন হয়েছিল রে সেদিনকে, মানে কিছু কিছু পয়েন্ট হয় না যে ঠিক আছে, যে না জানা থাকলে জানা থাকবে না, কিন্তু হ্যাঁ তুই সামনে আছিস, আমি সামনে আছি, মানে মোটামুটি তখন তোর সাথে আমার দেখা হয়েই গেছে, তাহলে বল তো সেদিনকে কী আমরা মিস করেছিলাম, মানে এই জিনিসটার পর এই কী হয়েছিল, বা ও তোর নামে কেন এটা ভাবে, ও তোকে আদৌ পছন্দ করে তো, এইসব নিয়ে আমাদের গসিপ শুরু হয়ে যায়। তো সেই জন্য খেতে খেতে আমি ভুলে যাচ্ছিলাম, কারণ সামনে তো ক্যামেরা ছিল, তো পিউদিকে বলতে ভুলে যাচ্ছিলাম যে এই এই ব্যাপার। দেন আমাদের গসিপ শুরু হয়ে গেছে। এদিকে তো গরম মানে পুরো একদম মানে হয় সদ্য নামালো হাঁড়ি থেকে এরকম ব্যাপার, মানে এত গরম দিয়েছিলো খাবারটা, মানে খেতেও কষ্ট হচ্ছিলো। এমনিতে তো ওই রোদ ঠাটা পড়া রোদের মধ্যে লাইন দিয়ে এসেছিলাম, তারপরে আবার এই গরম গরম খাবার, গরম গরম খাবার খেতে ভালো লাগে, কিন্তু কখন ভালো লাগে সেটা শীতকালে, সত্যি কথা বলতে। কিন্তু গরমকালেও ভালো লাগে, কিন্তু তাও চলে যায়, যে তুমি ঠান্ডা খাবারও দাও তো মোটামুটি চলে যায়। তারপরে আমি পিউদিকে বলছিলাম আমি কিন্তু ওই মৌরি টৌরি খাবো না, আমার হাতে তুমি দিলে ইসেটা দাও, ওই মিশ্রি হয় না ওইটা আমি দাও। তারপর দেন আমি বিলটা করলাম, ওখানে আমাকে ওরা ক্যাশ দিয়েছিলো, আমি দেন অনলাইন পেমেন্ট করে বিল করেছি। তারপরে আমরা চলে গেছিলাম টোটো করে আবার সেই স্টেশনের দিকে।
বাড়ি যেতে হবে তো, বেশি রাত করলে তো হবে না। তার মধ্যে ওদের বার্থডে আছে, তার মধ্যে পিউদির আবার কোন জায়গায় ইনভাইট আছে জানি না, বা সেদিনকে বার্থডে ওরা কেক ফেক কেটেছিলো নাকি আমি ঠিক বলতে পারবো না। মানে পিউদির বার্থডে না, পিউদির বরের বার্থডে, জানি রাহুল দার বার্থডে। ও বলেছিলো কেক অতটা ও ভালোবাসে না, দেন যাওয়ার সময় নর্মালি একটা চকলেট আর গোলাপ ফুল নিয়ে যাবে পিউদি বলেছিল। দেন আমি বলেছিলাম তুমি কেক নিয়ে যেতে পারো, অনেক সময় এরকম হয় না কেকের দোকানে ছোট্ট সিম্পল কেক পাওয়া যায়, তুমি নিলে নিয়ে যেতে পারো। আমি সবার মাঝখানে ওরা দাঁড়িয়ে, আমি বসে পড়েছি, আমি বিন্দাস বসে পড়েছিলাম। ওরা আমাকে জাস্ট বললো আগরপাড়া ঢুকবে ঢুকবে, দেন আমি উঠলাম। আমি আবার কী বলতো রোগা তো, মানে এতটাই রোগা, আমি আবার জায়গাটা পেয়ে যাই, ওরা আবার অতটা জায়গাটা পায়নি, ওরা ওখানে হতোও না। আমি খুব কষ্ট মষ্ট করে বসে পড়েছি। এক একটা সময় না এরকম হয়ে যায় না, মানে তিনটে মানুষই একটু হেভি বসে থাকে, যেখানে আর একটা হেভি মানুষ বসতে পারে না বা কিছু। তো সেই কারণে আমার জায়গা মোটামুটি আমি পেয়ে গেছিলাম, বসে পড়েছিলাম। বসে পড়ার পর বিন্দাস আমি মানে ক্লান্ত অবস্থা ছিলাম, তো একটুখানি এনার্জি আসলো বুকে। তারপরে আমরা চলে গেলাম, যে আমাদের ট্রেনটা নামিয়েছিল হচ্ছে 2 নম্বর না কত নম্বর প্ল্যাটফর্মে, সরি 2 নম্বর প্ল্যাটফর্মেই নামাবে, ওই রুটের ট্রেন তো, হ্যাঁ 2 নম্বর প্ল্যাটফর্মেই নামাবে। তো আমরা নেমে পড়েছিলাম। এবার পিউদি দেখছিলো কোন চকলেটটা, আমার তো ডেয়ারি মিল্কের মধ্যে বাবলিটা খুব পছন্দের, আর ফ্রুট অ্যান্ড নাটটাও আমার মোটামুটি ভালো লাগে, যেগুলো আমি খেয়েছিলাম। এমনি আদার্স জানি না কত কত মানে টেস্টিংয়ের হয়, তো আমি ঠিক জানি না। তো মোটামুটি বাবলিটা আমার খুব ভালো লাগে, কারণ ওটা এতটাই সুন্দর লাগে কি বলবো, আর কিছু বলার নেই, জাস্ট মুখে দিলেই গলে যায়। তো আমার বাবলিটা পছন্দ ছিল, কিন্তু বাবলিটা পিউদি নেয়নি, বা পিউদি মানে একটা ফ্যামিলি প্যাক ডেয়ারি মিল্কের নিয়েছিল। সে যাই হোক, আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছিলাম, কারণ যতই হোক আমি ঠান্ডা জল খেলেও মানে আমার এতটা শান্তি হয় না যতটা না আমি কোল্ড ড্রিঙ্কস খেলে মানে এতটা শান্তি হয় আমার। মানে গরম পড়লেই আমি এই দোকানটারই, মানে এটা তো সেকেন্ড ব্রাঞ্চ আমাদের আগরপাড়ায়, এটা সেকেন্ড খুলেছে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মে, মানে একসাথেই যেহেতু, মানে ওখানে যেটা মানে সব দোকানপাটগুলো যেখানে থাকে ওইখানে খুলেছে। আর মেন 1 নম্বর ব্রাঞ্চ। আগে আমাদের শনিবার দুপুরবেলা ছুটি হতো, তো তখন আমি ওখান থেকেই ওই যেটা নতুন দোকানটা ছিল প্রথমের দোকানটা, সেখান থেকেই কোল্ড ড্রিঙ্কস কিনে বাড়ি ফিরতাম। আমার জানি না কোল্ড ড্রিঙ্কস খুব ভালো লাগে। দেন আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়েছিল, এই ফুলের যেই মালার যে প্যাকেটটা ছিল, পিউদি হঠাৎ করে আমরা ফুলের জন্য বললাম না 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম অ্যাটাচ, তো ওইখানেই একটা বসার জায়গাগুলো থাকে, সেখানেই ওই ফুলটা রাখা ছিল। পিউদি দেখছে বাঁ পাশে ডান পাশে কেউ নেই, আমিও দেখছি কেউই নেই, মানে ফুলের সামনে তো কেউ নেই। তো মোটামুটি আমি ওটাকে জাস্ট তুলেছি, তোলার পর দেখছি যে না কেউ কোনো রেসপন্স করছে না। দেন আমি এগোচ্ছি, কেউই দেখি কিছু বলছে না। তো পিউদিকে বললাম যে সেরকম কোনো ভেবো না, কারণ আমরা চোর ফোর কিছুই না, জাস্ট জিনিসটা পড়েছিল, আমাদের ভালো লাগার জিনিস ছিল, দেন নিয়ে নিয়েছি। এটা ভিডিওতেও নিয়ে নিলাম, যদি কেউ সেই রকমভাবে ভিডিওটা আমার দেখে, কেউ যদি জানতে পারে যে তার যদি ফুল, সে আমি জানি না ওটা কার ফুল ছিল।
তো এরকম হয় কী বলতো, কেউ ট্রেন ধরতে যাচ্ছে, আমাদের এরকম অনেক সময় হয়ে যায় যে আমরা কিছু ট্রেন ধরতে যাচ্ছি বা খুব এমার্জেন্সি যাবোই এখনই ওই জিনিসটা করতে, তো কিছু কিছু জিনিস আমরা মিস করে যাই। সেরকমই ওদের কাছে হয়ে গেছিলো, হয়তো ফুলটা মিস করে ওরা চলে গেছিলো। দেন আমি দেখতে পেয়েছিলাম, সেই জিনিসটা আমি নিয়েছিলাম, কেউ কোনো কিছু রেসপন্ড করছিল না। দেন আমি ওটা বাড়িতে নিয়ে এসেছি। আমার কাছে তো মোটামুটি সেই জিনিসটা মানে খুব একটা খারাপ লাগেনি। যাই হোক, কার কাছে কী খারাপ লাগবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। ওই ফুল দিয়ে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, that's all, সব ক্লিয়ার হয়ে গেছে এই জিনিসটা মোটামুটি। তো যাই হোক, সেই জন্য আমি ভিডিওটা করলাম। আমার যদি সেরকমই হতো তাহলে আমি ভিডিওটা করতাম না। তো পিউদি তারপরে দেন ওই ফুল নিয়েই আমরা চলে গেছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। আবার বললাম না যে রাহুলদার জন্মদিন ছিল আর ভ্যালেন্টাইন্স ডে উইকও ছিল, সেদিনকে চকলেট ডে ছিল সাধারণত, কিন্তু ওই যে একটা গিফট দেবে বলে তো ফুল নিয়েছিল। তো আমি আমার এই ফুলটার সাথে একটু হোয়াইট কালারের ফুলই ভাল লাগছিলো, কিন্তু পিউদি বললো না আমার এই দেখো পিউদি আবার ওই ফুলটা দেখছিল। সে যাই হোক, ও আবার রেড ফুল ওর পছন্দ, তাই জন্য ও রেড ফুলটা সাজেস্ট করলো, কিন্তু আমার তো পিঙ্ক কালারের সাথে হোয়াইট। এই নিয়ে অনেকক্ষণ তর্ক বিতর্ক করার পরে এই দুটো ফুল নেওয়া হয়েছিল ফাইনালি আমাদের। তো আমি বলেছিলাম পিউদি একটা কাজ কর, বাড়িতে গিয়ে না ড্রয়ারে রেখে দেবে, ড্রয়ারে রাখার পর তুমি রাহুলদাকে বলবে যে এই ড্রয়ারটা খোলো তো, আমার একটা মাথার মলম আছে ওইটা বের করে দাও। দেন ও হয়তো ফুলটা দেখতে পারবে, সবাই তো এরকমভাবেই সারপ্রাইজ দেয়। তো সেই যাই হোক, আমার একটু হোয়াইট কালারের ফুলটা খুব পছন্দের ছিল, আর পিউদির ওই রেডটা পছন্দ ছিল। সে যাই হোক, বউয়ের পছন্দ সব পছন্দ। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগাতে শুরু করলাম। তো টাকা দিল ফার্স্টে পিউদি, তাও রেড কালারের গোলাপ ফুলটা পাচ্ছিলো। দেন গোলাপ ফুলটা দেওয়া হয়ে গেছে। তো আমাদের ফুল সাজানো হয়ে গেছে, মানে দুটো ফুল অ্যাটাচ করে দেন ওটার সাথে আরও কী সব ছোটো ছোটো ফুল আরও দেয় মনে হয়, যে দেখতে পাচ্ছ কাকুটার হাতে। তো এই কাকুটার দোকানটা কী বলতো, পুরোই একদম 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো একদম একটুখানি ঢালু রাস্তাটা, মানে ওই পুরো সাবওয়ের গায়ে। তো কাকুটা বলছিল এই ফুলটা ম্যাক্সিমাম তুমি 8 দিনের মতন রাখতে পারবে, যদি জলে ডুবিয়ে রাখো মোটামুটি রাখতে পারবে। আমি তো জানি না 8 দিন থাকবে নাকি, কিন্তু এই কাকুটার দোকানে অনেক মানে বিক্রি ফিক্রি হয়, আমি দেখছি অনেক দিন ধরেই এই কাকুটার দোকান, মোটামুটি ভাল লাগছিলো। আমি বললাম পিউদিকে বললাম যে চলো নিয়ে নিই। তো আমাদের থেকে ফার্স্টে কত টাকা বলেছিল ঠিক জানি না, মোটামুটি তারপরে জানি না দরদাম করেছি কি না মনে নেই, 80 টাকা নিয়েছিল। এটা দেখো বড়মার মন্দির থেকে চলে এসেছি, কিন্তু এই ভিডিওটা হচ্ছে সেই ভিডিওটা কি বলতো, ওই যে জাস্ট ভিড়টা তোমরা সেই দেখো, যে বড়মার মন্দিরে যেই ভিড়টা ছিল, তোমাদের তো মনে হয় ভিডিওতে দেখাতে পাইনি যে এত ভিড় ছিল। তো সঙ্গীতা আমাকে করে দিয়েছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম।